প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিও। তোমরা নিশ্চয়ই জানো যে প্রতি বছর তোমাদের বিদ্যালয়ে 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে 200 থেকে 300 শব্দের যোগ্যতা ভিত্তিক একটি রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই ভিডিওটিতে তোমাদের অনুশীলনের সুবিধার্থে আজ তোমাদের বাংলা বিষয়ে একটি রচনা শহীদ বুদ্ধিজীবী দিবস নিয়ে আলোচনা করব। প্রথমেই রচনার নামটি লিখে নেবে। রচনার নামটি আমি এখানে লিখেছি শহীদ বুদ্ধিজীবী দিবস। তো তোমাদের বিদ্যালয় থেকে যে নামটি যে শ্রেণীর জন্য যেটি নির্ধারণ করা হয় ওইটি লিখবে। তারপর রচনার সংকেতগুলো লিখে নেবে, অর্থাৎ রচনায় যে অনুচ্ছেদগুলো থাকবে সেগুলোর নাম। তো এখানে আমি লিখেছি ভূমিকা, বুদ্ধিজীবী কি, বুদ্ধিজীবী কারা, বুদ্ধিজীবীদের হত্যার নীল নকশা, তারপর মুক্তিযুদ্ধে শহীদ বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সক্রিয় ব্যক্তিবর্গ, তারপর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, উপসংহার।
তো তোমরা ভূমিকা লিখতে পারো, বাংলাদেশের স্বাধীনতার জন্য আমাদের চরম মূল্য দিতে হয়েছে। প্রায় 9 মাসের মুক্তিযুদ্ধে প্রাণদান করেছেন এদেশের অজস্র মানুষ। তাদের মধ্যে যেসব খ্যাতনামা বরেণ্য ব্যক্তি শহীদ হয়েছেন তারাই হলেন শহীদ বুদ্ধিজীবী। এসব শহীদ বুদ্ধিজীবীদের মধ্যে রয়েছেন শিক্ষক, সাংবাদিক, রাজনীতিবিদ, সঙ্গীতজ্ঞ, সমাজসেবক। 1971 সালের বছরব্যাপী পাকিস্তান সেনাবাহিনী বুদ্ধিজীবীদের হত্যা করে। পরিকল্পিতভাবে 14 ডিসেম্বর সবচেয়ে বেশি সংখ্যক বুদ্ধিজীবী হত্যা করা হয়েছিল। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই দিনকে শহীদ বুদ্ধিজীবী দিবস ঘোষণা করেন। পরের প্যারাটি লিখবে বুদ্ধিজীবী কি, বুদ্ধিজীবী কারা। প্রচলিত ধারণা অনুযায়ী যারা দৈহিক শ্রমের বদলে মানসিক শ্রম বা বুদ্ধিভিত্তিক শ্রম দেন তারাই বুদ্ধিজীবী। বাংলা একাডেমি প্রকাশিত শহীদ বুদ্ধিজীবী কোষ গ্রন্থে বুদ্ধিজীবীদের যে সংজ্ঞা দেওয়া হয়েছে তা হল: বুদ্ধিজীবী অর্থ লেখক, বিজ্ঞানী, চিত্রশিল্পী, কণ্ঠশিল্পী, সকল পর্যায়ের শিক্ষক, গবেষক, সাংবাদিক, রাজনৈতিক ব্যক্তিত্ব, আইনজীবী, চিকিৎসক, প্রকৌশলী, স্থপতি, ভাস্কর, সরকারি ও বেসরকারি কর্মচারী, চলচ্চিত্র ও নাটকের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি, সমাজসেবী ও সংস্কৃতিসেবী। প্রধানত তিন ধরনের ব্যক্তিত্বগণ বুদ্ধিজীবী হিসেবে সমাজে পরিচিতি পেতে পারেন। এক, একজন ব্যক্তি বিমূর্ত চিন্তাধারা ও তাত্ত্বিক বিষয়ে জড়িত। দুই, দর্শনতত্ত্ব, সাহিত্যিক সমালোচনা, সমাজতত্ত্ব, আইন, রাজনৈতিক বিশ্লেষণকারী। তাত্ত্বিক বিজ্ঞানী হিসেবে একজন ব্যক্তির পেশা একান্তই উৎপাদনমুখী ভাবনায় নিমজ্জিত হবে অথবা উল্লেখযোগ্য সাংস্কৃতিক এবং বিশেষজ্ঞ শিল্পজ্ঞান যা তাকে জনসমর্থন আদায়ে সক্ষম। বুদ্ধিজীবীদের হত্যার নীল নকশা। পাকিস্তানি সৈন্যরা 1971 সালের 25 মার্চ মধ্যরাতে বাংলাদেশের নিরীহ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। ওরা আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে নিষ্ঠুর হত্যাযজ্ঞের পাশাপাশি পরিকল্পিতভাবে একে একে হত্যা করে দেশের বরেণ্য ব্যক্তিদের। ঢাকা ও ঢাকার বাইরের পুরো দেশের নানা পেশার মেধাবী মানুষকে হত্যার জন্য তারা তালিকা তৈরি করে। পাকিস্তানের মেজর জেনারেল রাও ফরমান আলী এদেশের 20,000 বুদ্ধিজীবীকে হত্যার পরিকল্পনা করেছিলেন। এদেশের স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদর আল শামস বাহিনীর মাধ্যমে তারা হত্যার এই নীল নকশা বাস্তবায়ন করে। তারপর মুক্তিযুদ্ধের শহীদ বুদ্ধিজীবী। মুক্তিযুদ্ধের শেষের দিকে পরাজয় নিশ্চিত বুঝতে পেরে পাকিস্তানি শাসকচক্র বাংলাদেশকে চিরতরে মেধাশূন্য করার এক ঘৃণ্য পরিকল্পনা বাস্তবায়নে অগ্রসর হয়। তারা এদেশের স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদর আল শামস বাহিনীর সহায়তায় দেশের চিন্তাবিদ, শিক্ষাবিদ ও সৃজনশীল ব্যক্তিদের হত্যা করার জন্য নতুনভাবে পরিকল্পনা করে। 1971 সালের 10 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বরের মধ্যে তারা ঢাকার বাড়ি বাড়ি থেকে তুলে নিয়ে যায় দেশের বিশিষ্ট ও প্রতিভাবান মানুষকে। এদের মধ্যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক মুনীর চৌধুরী, মোজাফফর হায়দার চৌধুরী ও আনোয়ার পাশা, ইতিহাসের অধ্যাপক সন্তোষচন্দ্র ভট্টাচার্য ও গিয়াসউদ্দিন আহমদ, ইংরেজির অধ্যাপক রাশিদুল হাসান, আরও ছিলেন প্রখ্যাত সাহিত্যিক সাংবাদিক শহীদুল্লাহ কায়সার, সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন, নিজামুদ্দিন আহমদ ও আ.ন.ম. গোলাম মোস্তফা, খ্যাতনামা চিকিৎসক ফজলে রাব্বি, আব্দুল আলীম চৌধুরী ও মোহাম্মদ মুর্তজা, ডক্টর গোবিন্দ দেব, ধীরেন্দ্রনাথ দত্ত, যোগেন চন্দ্র ঘোষ, রণদা প্রসাদ সাহা, নতুন চন্দ্র সিংহ, প্রখ্যাত সুরকার ও সুরসাধক আলতাফ মাহমুদ, সম্পাদিকা সেলিনা পারভীন, প্রতিভাময়ী কবি মেহেরুন্নেসা পাকিস্তানিদের হাতে নির্মমভাবে নিহত হন বা শহীদ হন। দেশ স্বাধীন হওয়ার পর এদের ক্ষতবিক্ষত লাশ পাওয়া গিয়েছিল মিরপুর ও রায়ের বাজার বধ্যভূমিতে। কারো কারো লাশও পাওয়া যায়নি। তাদের স্মরণে আমরা প্রতি বছর 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করি। বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে সক্রিয় ব্যক্তিবর্গ। বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে সবচেয়ে সক্রিয় ছিলেন brigadier general Aslam, captain Tarek, colonel Taj, colonel Taher, VC professor doctor Syed Sajjad Hossain, doctor Mohar Ali, আলবদরের ABM Khalek Majumdar, Ashrafuzzaman ও চৌধুরী মঈনুদ্দিন। এদের নেতৃত্ব দেন মেজর জেনারেল রাও ফরমান আলী। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত বুদ্ধিজীবীদের স্মরণে ঢাকার মিরপুরে প্রথম শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ নির্মিত হয়। স্মৃতিসৌধটির স্থপতি মোস্তফা হালী কুদ্দুস।
1991 সালে ঢাকার রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ নামে আরেকটি স্মৃতিসৌধ নির্মাণ শুরু হয়, যার নকশা করেন জামিয়াল সাফি ও ফরিদউদ্দিন আহমেদ। আর এটি উদ্বোধন করেন 1999 সালের 14 ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তো আরও কিছু প্যারা বা অনুচ্ছেদ তুমি নিজে বানিয়ে লিখতে পারো, শেষে উপসংহারে লিখতে পারো। পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের গণতন্ত্র মনস্ক বুদ্ধিজীবীদেরকে বাছাই করে হত্যা করেছে। শহীদদের রক্তে ভিজে আছে বাংলাদেশের মাটি, যেমন তাদের জন্য ভিজে আছে স্বজনদের চোখ। দেশের জন্য যারা প্রাণ দিলেন তারা এদেশের শ্রেষ্ঠ সন্তান, তারা আমাদের অতি আপনজন, যাদের প্রাণের বিনিময়ে আমরা বাংলাদেশের স্বাধীনতা পেয়েছি, আমরা তাদের ভুলব না।
তো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।